মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক হয়েছে।
মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে?
হ্যাঁ।
তোমার আম্মু তো তোমার শ্বশুরের সাথে অনেকদিন আগের থেকে রিলেশন, সেটা কি তুমি জানতে না?
না, ওটা আমি জানি না। কারণ
এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে, এই বিষয়টা খারাপ লাগতেছিল।
আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন, এটা কি ঠিক করছেন? আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন।
এটা অন্য মানুষ না, ওই আমার তারে দিয়ে সন্দেহ করছে, তারে এমন।
এক মাস পরের থেকে আপনার সাথে সম্পর্ক, তারপর
তারপরে আইলাম এক মাস পরে।
এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা?
না, ঢাকা মোবাইলে কথা কইছি, এভাবে কোনো কিছু করি।
এক চাঞ্চল্যকর ও বিরল ঘটনায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে Naogaon র ধামইরহাট উপজেলার একটি গ্রামে। অভিযোগ অনুযায়ী, নিজের মেয়েকে বিয়ে দেওয়ার মাত্র পনেরো দিনের মাথায় সেই মেয়ের শ্বশুরকেই বিয়ে করেন এক নারী। ফলে একই বাড়িতে মা ও মেয়ে দুজনেই বউ হিসেবে বসবাস করছেন, যা এলাকাবাসীর মধ্যে চরম বিস্ময় ও ক্ষোভের জন্ম দিয়েছে।
একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব?
সম্ভব এটা তো হয়, আমার টাইম দিতাছে না। গত রবিবার আমি তালাকের কাগজ দিছি, দিয়া রবিবারে আমি বিয়া করছি। কইরা কালকে তালাকের কাগজ উড়াইছি, উড়াই আমি কালকে ফেরা দিছি, ফেরা দেওয়ার পরে আপনার কাছে গেছে। এখন কাগজ ছাড়ার পরে ওই ডিভোর্স মানে না, ওই আমার নিয়ে যাবো, আমি কইছি আমি জানি না।
তো তোমার আম্মু যে একদিনে বিয়ে করলে একদিনে ডিভোর্স দিলে, এটা তো ঠিক করে নাই, এটার বিষয়ে কি বলবা?
তার সাক্ষী আবার ওরাও।
আর সাক্ষী তোমরাই।
ডিভোর্স দিছেন আপনি একবার বিবেকে কি করা যায়, এটা কি করা যায়, এখন আপনারা ই করেন।
খোঁজ নিয়ে জানা যায়, মেয়ের বিয়ের পর থেকেই ওই নারীর সঙ্গে তার মেয়ের শ্বশুরের ঘনিষ্ঠ যোগাযোগ শুরু হয়। মোবাইল ফোনে কথোপকথনের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠে বলে অভিযোগ ওঠে। অল্প সময়ের মধ্যেই সেই সম্পর্ক গভীর রূপ নেয়। পরবর্তীতে মেয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার কথা বলে নিজের স্বামীর কাছ থেকে চলে আসেন ওই নারী। এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দিয়ে মেয়ের শ্বশুরকে বিয়ে করেন তিনি, এমনটাই দাবি স্থানীয়দের।
না, উনি এই জায়গা থেকে গেলে মরা যাবো, এটা কি কেউ চাইবা? আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে মরে- এটা তো আমার সম্মতি আছে।
তো রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না, তা আপনি কিভাবে বিয়ে করলেন? তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা।
আমি একসাথে আমার দূরের রাস্তা, আমার টাকা পয়সা লাগবো, আমি কেন বিয়ে শাদী করছি, এখন আমি সংসার করি।
এই জায়গায় আসছি বেড়াইবার লাগে, তখন আমার আম্মু বলছে, আমি কইছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কয় কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনো খানে যাইতে দেয় না। এটা সত্যি, যদি উনি বলে যে বেড়াইতে যামু দুই বছর হোক পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না। আসার পরে আমি, তুমি এই জায়গায় কতদিন বেড়াইবা? আব্বু মানে ই করতেছে, কইতেছে আমি ঈদের পরেই চলে যাবো। মানে উনি আর পরে সন্দেহ করছে, মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে, পরে আব্বু আ- আইলো, তারপরে আমরা তুইলা দিলাম, উনি ইট দিয়া মাইক দূর করছে। আবার যে গাড়িওয়ালা উনি মেম্বারে বলছে আন পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল।
তালাক ও বিয়ে একই দিনে হওয়া নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ধর্মীয় ও সামাজিক বিধি অনুযায়ী এমন সিদ্ধান্ত কতটা বৈধ তা নিয়েও আলোচনা চলছে এলাকা জুড়ে। এদিকে এই ঘটনায় আরেকটি ব্যতিক্রমী দিক হল, মেয়েটিও চায় না তার মা আগের সংসারে ফিরে যাক, বরং মা ও মেয়ে একই বাড়িতে থাকার পক্ষেই মত দিয়েছে সে। ফলে এক পরিবারের ভেতর সৃষ্টি হয়েছে জটিল সম্পর্কের সমীকরণ। মা এখন মেয়ের শাশুড়ি আর মেয়ে একই সঙ্গে কন্যা ও পুত্রবধূ। এই ঘটনা জানাজানি হওয়ার পর গ্রামে একাধিকবার সালিশি বৈঠক বসে, তবে সেসব সালিশে কোনো সমাধান আসেনি বলে জানা গেছে। বরং প্রত্যেকবারই মতবিরোধ আরও তীব্র হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, বিষয়টি সামাজিকভাবে অস্বাভাবিক ও অগ্রহণযোগ্য হওয়ায় গ্রামে অস্থিরতা তৈরি হয়েছে।
আরে
মানে মেহমুদ আবু পাঁচ হাজার টাকা ঘুষ দিছিল নাকি আমার আম্মু দিয়া যাবে গিয়া। বকাবকি করলাম যে আব্বু কান্নাকুটি করে, এটা করে এটা করে, আমি করে ডাটা ডাটি করে। পরে আমরা বললাম আর উনিরই কথা যে উনি মামলা করবে এটা করবে। আমি কইছি যে আপনার যদি ভালো হয় যে মামলা করে আমার আম্মুরে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারেই আছেন, সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে?
এখন বালাই।
কে বিয়ে করছে, এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না? তো
মিল হয়ে গেছে, আমি কি আমরা কি চালিকার বাধা দিতে পারবো? এখন উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে ম- এই মরে যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মা এই জায়গার থেকে গিয়ে বিষ খাক বা মরে যাক?
প্রতিদিনই এই বাড়িটি দেখতে ভিড় করছেন শত শত মানুষ। অন্যদিকে ঘটনার সঙ্গে জড়িত পক্ষগুলোর দাবি, তারা বর্তমানে নিজেদের সিদ্ধান্তে সন্তুষ্ট এবং নতুন সংসার নিয়েই থাকতে চান। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়ার কথা নিশ্চিত করা যায়নি। তবে সামাজিক চাপ ও বিতর্ক বাড়তে থাকায় বিষয়টি প্রশাসনের নজরে এসেছে বলে জানা গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে, পারিবারিক সম্পর্ক, সামাজিক মূল্যবোধ ও আইনগত সীমারেখা কোথায় এসে দাঁড়াচ্ছে। এখন দেখার বিষয়, এই চাঞ্চল্যকর ঘটনার পরবর্তী পরিণতি কোন দিকে যায়।
কি বলবো, আজকাল দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে এর থেকে জঘন্যতম খারাপ হবে।
আচ্ছা, ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে আহ, বিচার সালিশ করেছেন, বিষয়টা আপনি কি বলছেন?
এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে, তো এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে, আহ, ইয়া বিয়ের সাথে ওই বিয়ে বিয়ে করবে মেয়ের মা হোক আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা, এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে। আহ, এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছি অনেক বুঝে শুনে। আর এইটা হচ্ছে এরা মানে নিতে পারতেছিল না, সে কারণে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন, ঢাকার যে লোক, মানে মেয়ের বাবা, সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন, এই বিষয়টা আপনি কি বলছেন?
না, এটা মিথ্যা কথা।